এবার আর শেখ হাসিনার রক্ষা নেই, এ কথাটি বারবার শুনে আসছি, কিন্তু তিনি কি শেষ পর্যন্ত রক্ষা পাবেন? সামনে একটি চ্যালেঞ্জ আছে ডক্টর ইউনূসের সঙ্গে শেখ হাসিনার। আর এই চ্যালেঞ্জটি যদি ভাঙতে পারেন, যিনি ভাঙবেন তিনি কিন্তু জয়লাভ করবেন। ব্রিটিশ লয়ার টবি ক্যাডম্যান, তিনি একজন ব্রিটিশ আইনজীবী, আর তিনি এই সম্পর্কে অর্থাৎ আন্তর্জাতিক আদালতের যে মামলাগুলি আছে সেই সম্বন্ধে, এমনকি সেই আইন সম্বন্ধে বড় পারদর্শী। তিনি চ্যালেঞ্জ করেছেন যে এই হাসিনাকে নিয়ে, যিনি কি ফেসিবাদী রাষ্ট্র কায়েম করে এদেশ থেকে পালিয়ে গেছেন ভারতে। 1971 সালে যে যুদ্ধ হয়েছিল, স্বাধীনতা যুদ্ধ, সেখানে কিছু সংখ্যক মামলা হয়েছিল যারা নাকি যুদ্ধ অপরাধী তাদের বিরুদ্ধে, এমনকি মানবতা বিরোধী অপরাধ বলে। সেই মানবতা বিরোধী অপরাধে অনেককেই ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু সেই ফাঁসিগুলি কতটুকু বৈধ এখনও কিন্তু জনমনে এই প্রশ্ন রয়েছে। তো যখন এই মানবতা বিরোধী অপরাধে যে বিচার শুরু হয়েছিল, শেখ হাসিনা বিচার করতেছিল, তখন এই ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান এদেশে আসতে চেয়েছিল, কিন্তু তিনি কি আসতে দেওয়া হয়নি, তিনি কি আটকিয়ে দেওয়া হয়েছিল। তিনি নয়, সমস্ত বিশ্বজুড়েই জানতেন এই ফেসিবাদী সরকারের আমলে যে মানবতা বিরোধী বিচার হয়েছে সেটা মানে কোনো ধরনের সাক্ষী প্রমাণ না থাকলেও তাকে ফাঁসি দেওয়া হয়েছে, এমনকি সাক্ষী প্রমাণ ছাড়াই এরকমভাবে বিচারটা করা হয়েছে যে বিচারটা নাকি তার মনপুত রূপে করেছে, আইনগতভাবে যে একটা বৈধতা সেটা কিন্তু যাচাই করেনি। তো ওই ব্রিটিশ লয়ার টবি ক্যাডম্যান তিনি আসতে চাইলেন, কিন্তু তাকে বাধা দিলেন এই একটা মাত্র কারণেই যে তিনি যেন তিনি মনপুত রূপে বিচারটা করতে পারেন। তো ওভাবেই বিচার করেছেন। তো এবার যে তিনি নিজের অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ, অর্থাৎ জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে কিংবা বিগত 15 বছর ধরে, দেড় দশক ধরে যে হত্যা, অত্যাচার, অবিচার ইত্যাদি হয়েছে, সে ব্যাপারে এই আন্তর্জাতিক আদালতে কিন্তু অনেক মামলা হয়েছে। আর সেই মামলাগুলির বিচার হবে, কিন্তু এই বিচারের সময় শেখ হাসিনাকে তো সামনে থাকতে হবে। কিন্তু এই ব্রিটিশ লয়ার বলছেন যে সামনে থাকতে হবে না, যদি সে দূরে থাকে তবুও সে বিষয়ে রায় দেখা যাবে। এমনকি এই ব্রিটিশ আইনজীবী এটাও চ্যালেঞ্জ করেছেন যে ভারতের যে সরকার আছে তার নিকট কি তো মানে চাওয়া হবে শেখ হাসিনাকে তাকে আন্তর্জাতিক আদালতে দাঁড় করানোর জন্য, এমনকি তার এই আইনগতভাবে যে বিচার হয় সেই বিচার প্রক্রিয়াকে সমোহিত করার জন্য। কিন্তু ভারত অধ্যক্ষ শেখ হাসিনাকে দেবে? আর যদি শেখ হাসিনাকে ভারত না দেয় তাহলে তার কি অবস্থা হবে, এমনকি এই বিচারের কি অবস্থা হবে? আমরা দেখেছি ইতিপূর্বে অনেক ফেসিবাদ, নাৎসিবাদ শাসক তারা এক দেশ নিজের দেশ ছেড়ে অন্য দেশে পালিয়ে গেছে। হয়তো কেউ এসে পরবর্তীতে যাদের মোটামুটি মানে ভালো ছিল, এমনকি বুকের পাটা ছিল, তারা কিন্তু এসে আদালতে দাঁড়িয়েছে, এমনকি তারা কিছু স্বীকার করেছে আর কিছু অস্বীকার করেছে। এর মধ্যে দিয়ে তার একটা বিচার কার্য সম্পন্ন হয়েছে, অর্থাৎ সে আইন মেনে নিয়েছে, সেই আইনের মাধ্যমে যা হয়েছে তা তারা মেনে নিয়েছে। এমনও নাৎসিবাদ আছে যারা নাকি দেখেছে যে সবই দোষ করেছে জীবনে, তারা কিন্তু এই যে পালিয়ে গেল নিজের মাতৃভূমি ছেড়ে, তারা আর পুনরায় সেই মাতৃভূমিতেও পর্যন্ত ফিরেনি, বরং যেখানে গিয়েছিলেন সেখানেই তার মৃত্যু হয়েছে। তো শেখ হাসিনার কি একই অবস্থা হবে? যদি এদেশে আদালতের কাঠগড়ায় যদি তাকে দাঁড় করানো না যেতে পারে, তাহলে তার একটি পথ হবে, সেটি হলো ভারতে থেকে যাওয়া। আর ভারত যদি অবৈধভাবে তাকে স্থান দিয়ে জোর জবর দখল রূপে যদি তাকে স্থান দেয়, এমনকি বাংলাদেশের যে আইন আদালত সেটিকে তোয়াক্কা না করে, তাহলে অবশ্য তাকে স্থান দিতে পারবে। কিন্তু এই স্থান দেওয়ার পর কি হতে পারে? শেখ হাসিনা যদি এই বাংলাদেশে আসতে না পারে তাহলে কোথায় যাবেন? বিশ্বের যে কোনো রাষ্ট্রে হোক না কেন তাকে নিয়ে চ্যালেঞ্জ আছে যে কোনো রাষ্ট্রই তাকে স্থান দেবে না। তাহলে ভারত যে স্থান দিচ্ছে এই স্থানেই কি তিনি থেকে যাবেন, এমনকি শেষ পর্যন্ত এখানেই তিনি মৃত্যুবরণ করবেন, স্বদেশ মাতৃভূমি বাংলাদেশে আর ফিরতে পারবেন না? এটা নিয়ে কিন্তু একটা কি ওই জল্পনা কল্পনা চলছে মানুষের মাঝে, যা নাকি এখন অদ্য ঘুরে ঘুরে বেড়াচ্ছে মানুষের মগজে।